কিরে ছোটু, এখনও শুয়ে আছিস? কখন স্কুলে যাবি, ওঠ।
উহ, কি ঠান্ডা, আজকে আর স্কুলে যাব না, শুয়ে থাক।
কিরে ছোট্টু, এখনও যে শুয়ে আছিস, স্কুলে যেতে হবে না, মনে নেই নাকি? উঠ বলেছি, কত বেলা হয়ে গেল, কখন স্কুলে যাবি? কলপাড়ে গরম জল রেখে দিয়ে এসেছি, উঠে স্নান করে নে গিয়ে।
প্রতিদিন সকাল সকাল স্নান করতে ভালো লাগে না, আমি স্নান করবো না, একটু গায়ে জল ছিটিয়ে নিই, তারপরে মাকে বলবো স্নান করে নিয়েছি। আজকে আমি সবে ফার্স্টে স্কুলে এসেছি, তোদের আজকে এত দেরি হলো কেন রে? এই এই স্যার চলে এসেছে, চুপচাপ বস, নাহলে স্যার খুব বকবে। সবাই পড়া করে এনেছো তো? হ্যাঁ স্যার, পড়া হয়ে গেছে, পড়া ধরুন না। আগে পুপাইকে পড়া ধরুন। হ্যাঁ স্যার, পড়া ধরুন, আমারও পড়া হয়ে গেছে। কি একটা বাজে গন্ধ, ইঁদুর পচার মতো। তোমরা কি গন্ধ পাচ্ছ না আমি গন্ধ পাচ্ছি একলাই? স্যার মনে হয় ছোট্টু গা ধুয়ে আসেনি স্কুলে। ছোটু, তুমি গা ধুয়ে আসোনি কেন স্কুলে? প্রতিদিন পরিষ্কার হয়ে স্কুলে আসতে হয় জানো না? কাল থেকে যেন শুনি তুমি গা ধুয়ে এসেছো স্কুলে। যদি না গা ধুয়ে এসেছো স্কুল থেকে বার করে দেব। না না স্যার, ও মিথ্যে কথা বলছে, আমি তো স্কুল গা ধুয়েই আসি প্রতিদিন। স্যার আমাদের ক্লাসে আমি মনিটর হয়েছি না, ওই জন্য আমাকে হিংসে করে। তুমি ওর বিষয়ে মিথ্যে কথা বললে কেন? আর এই মিথ্যে কথা বলবে না, ঠিক আছে? কার কার পড়া হয়েছে উঠে আসো, পড়া ধরবো। আর পড়া যদি না হয়েছে না, বাইরে বার করে দেবো কান ধরে। কথা তো কম নয় ছেলেদের।
কী রে, বই খুলে দিয়ে বসে আছিস, পড়ছিস না কেন? জোর জোর পড়বি, আমি রান্না করতে করতে যেন তোর পড়া শুনতে পাই।
মা, এমনিতে ঠান্ডায় আমাকে ভালো লাগছে না পড়তে, আবার এত জোর জোর পড়তে। ঠান্ডায় কিছু ভালো লাগছে না, কথা বলতেও ভালো লাগে না, পড়তেও ভালো লাগে না, আর স্নান করতেও ভালো লাগে না। এত ঠান্ডা পড়েছে কেন কে জানে। তুমি রান্না করতে করতে উঠে আসলে কেন মা?
তোর পড়া শুনতে পাচ্ছিলাম না, তার জন্য তো আমি রান্না করতে করতে উঠে আসলাম।
মা, আজকে কি রান্না হবে?
আজকে পাটিসাপটা পিঠে বানাবো, তুই তাড়াতাড়ি পড়াটা করে নে, দিয়ে খেতে আয়।
পাটিসাপটা পিঠে বানাবে মা? তাহলে খেজুর গুড় দিয়ে তো খুব মজা লাগবে পিঠেটা খেতে। খেজুর গুড় না হলে কিন্তু আমি পিঠেটাই খাবো না।
খেজুর গুড় পাবো কোথা থেকে? তোকে পিঠে খেতে হবে না। তোর বাবা খেজুরের রস আনার জন্য হাঁড়ি বেঁধে দিয়ে এসেছিলো গাছে, কেউ যেন চুরি করে নিয়েছে।
তাহলে খেজুরের গুড় বানাওনি মা? তাহলে আজকে এমনি পিঠে খেয়ে নেব। আর বাবা কোথায় গেছে? বাবাকে তো দেখতে পাচ্ছি না সকাল থেকে।
তোর বাবা কোথায় আর যাবে, সারাদিন তো চাষবাস নিয়েই পড়ে থাকে।
জানো মা, আমি বড় হলে বাবাকে আর কোনো কাজ করতে দেব।
হ্যাঁ, অনেক গল্প হয়েছে, পড়াটা শেষ করো, স্কুলে যেতে হবে তো।
ঠিক আছে মা, আমি যাই তবে। স্কুল থেকে আসলে পিটে করবে কিন্তু। কি হলো বাচ্চারা, সবাই হোমওয়ার্ক করে এসেছো তো? ছোটু, আজকে স্নান টান করে স্কুলে এসছো তো? নাহলে ক্লাস থেকে বার করে দেবো। কি হলো ছোটু? হ্যাঁ স্যার, আমি তো বলেছি আমি প্রতিদিন স্নান করেই স্কুলে আসি, কতবার বলবো এক কথা। আবার মুখে মুখে কথা বলতে শিখেছো? তোমার মাকে কালকে স্কুলে নিয়ে আসবে ডেকে।